এসএসসি 26 এবং 27 ব্যাচের শিক্ষার্থীরা, ফাইনালি Rifat Academy তোমাদের জন্য ফার্স্ট বিগ সারপ্রাইজ কিন্তু নিয়ে আসলো। আজকে আমি লঞ্চ করবো ভাইয়া তোমাদের জন্য তোমাদের আইসিটি তথ্য ও যোগাযোগ প্রযুক্তি যে সাবজেক্টটা আছে এই সাবজেক্টের ফ্রি কোর্স। এবং তোমরা দেখতে পাচ্ছ এবং ভাইয়া তোমরা কিভাবে ফ্রিতে জয়েন করবা, ক্লাসগুলো তুমি কিভাবে পাবা, A to Z এই ভিডিওতে তোমাদের সাথে কিন্তু ভাইয়া আলোচনা করব। সো ভাইয়া তোমাদেরকে কিন্তু আমি কথা দিয়েছিলাম যে Rifat Academy কিন্তু বিগ বিগ সারপ্রাইজ কিন্তু তোমাদের জন্য নিয়ে আসতেছে। তো এই ফার্স্ট সারপ্রাইজ কিন্তু তোমাদের জন্য আইসিটির ফ্রি কোর্স কিন্তু আমি চালু করেছি এবং ক্লাস কবে শুরু হবে A to Z বিস্তারিত এই ভিডিওটা দেখলে তুমি ক্লিয়ারলি কিন্তু ভাইয়া বুঝতে পারবা। তো আমি যদি ফার্স্টে বলি যে এই যে আইসিটি যে সাবজেক্টটা তুমি যতটা হেলায় হেলায় নিচ্ছ, তো এটা যদি হেলায় হেলায় নিতে থাকো তোমার এই আইসিটি সাবজেক্টের জন্য তোমার কিন্তু পুরো এ প্লাসটা মিস হয়ে যেতে পারে। কেন জানো? কারণ আইসিটিতে তোমাদের মার্ক টোটাল হয়েছে কিন্তু 50। এখন 50-এর ভিতরে 25 মার্ক হয়েছে তোমাদের স্যারদের হাতে, বাকি 25 মার্কের তোমার কিন্তু হলে গিয়ে তারপর পরীক্ষা দিয়ে আসতে হবে। এখন বর্তমানে আগের সিস্টেমটা ছিল যে 25টা এমসিকিউ ছিল, বাস ওরা আসলে 25টা এমসিকিউ দাগিয়ে তারপর কিন্তু আসতো। বাট বর্তমানে সিস্টেমটা করছে কি জানো, 15টা এমসিকিউ তোমার দিতে হবে এবং 10 মার্কের 5টা সংক্ষিপ্ত প্রশ্নের অ্যান্সার তোমার দিতে হবে। বিষয়টা তুমি খেয়াল করো, আগে তুমি যদি এমসিকিউ পড়তা গদবাতা তোমার হয়ে যেত, বাট এখন এমসিকিউর সাথে সাথে তোমার সংক্ষিপ্ত প্রশ্নগুলোও পড়া লাগতেছে। এখন এই যেগুলা, এই যে তুমি যে পড়বা, তোমার কিন্তু গুছিয়ে পড়তে হবে, তোমার সব কিছু কিন্তু গুছিয়ে পড়তে হবে। তুমি অগোছালোভাবে পড়লে এই আইসিটিতে তুমি কিন্তু ধরা খাবা এবং এই আইসিটিতে তোমার এ প্লাস মিস হইলে তোমার কিন্তু বোর্ড পরীক্ষায় কিন্তু পুরো এ প্লাসটাই কিন্তু মিস হয়ে যেতে পারে। তো আইসিটিতে যদি তুমি একেবারে 50-তে 50, বিশেষ করে বাকি তো 25 মার্ক স্যারদের হাতে, 25-এ 25 যদি তুমি পেতে চাও তাহলে রিফাত ভাইয়ার এই কোর্সটা তোমার জন্য ভাইয়া সেরা হবে। কথা দিলাম, কথা দিচ্ছি, তোমাকে আইসিটিতে আমি পুরো বানাই দেবো। আমি রিফাত হোসেন, আমি তোমাকে পুরো বানাই দেবো এবং 25-এ 25 আমি তোমাকে পাইয়ে দেবো, আমি কথা দিচ্ছি। যদি আমার ক্লাস দেখার পরে যদি তুমি না বোঝো তখন তুমি রিফাত ভাইকে গালাগালি গালমন্দ যা মন চাই কইরো, যা মন চাই কইরো। এবং তোমরা বলবা যে এই ক্লাস কবে শুরু হবে সেটা আগে বলেন। ক্লাস কিন্তু শুরু হবে 25শে আগস্ট থেকে। 25শে আগস্ট কিন্তু ভাইয়া তুমি কিভাবে এনরোল করবা একটু যেটা এখনই বলতেছি, 25শে আগস্ট থেকে কিন্তু ভাইয়া ক্লাস শুরু হবে। এবং তোমরা যদি আমার এই ফ্রি কোর্সে অ্যাড হইতে চাও, অ্যাড হওয়ার জন্য তোমাদের ফোনের মধ্যে ক্রোম ব্রাউজার আছে, ক্রোম ব্রাউজারে যাবা, ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ দিবা ভাইয়া rifatacademy.com। Search দিলে আমার এই ওয়েবসাইটটা কিন্তু চলে আসবে ফার্স্টের দিকে। তো এখানে আসলে ভাইয়া তোমরা একটু নিচের দিকে যাবা, একটু নিচের দিকে যাবা, নিচের দিকে গেলে একটু নিচের দিকে যেতে হবে। হ্যাঁ, এরপরে এই যে দেখো এসএসসি 26-27 লেখা আছে, এই এসএসসি 26-27 ভাইয়া এইখানে শুরুর দিকে দেখবা আইসিটি ফ্রি কোর্স এসএসসি 26-27। তো তুমি যদি এনরোল করতে চাও, এটা এনরোল তোমার করতে হবে, তাহলে এনরোল কোর্সে ক্লিক করবা। এনরোল কোর্সে ক্লিক করার পর তোমার একটু রেজিস্ট্রেশন করতে হবে। এটাই না অনেকে ঝামেলা পোহাইতে হয়, আমি শর্টকাটে দেখাই দিচ্ছি। তোমরা রেজিস্ট্রেশনে ক্লিক করবা। রেজিস্ট্রেশন মানে কি? Student registration. এখন তোমার ফার্স্ট নেম লিখতে হবে। ধরো তোমার ফার্স্ট নেম হয়েছে কিন্তু ধরো রাকিব, লাস্ট নেম হচ্ছে কিন্তু ধরো হোসেন লেখলা। ইউজার নেমটা সবসময় একসাথে লেখার চেষ্টা করবা। আমি তোমাকে বুঝাই, যেমন তুমি লেখছো কি রাকিব হোসেন না, তুমি এইখানে এখন যেটা লেখবা যে রাকিব, হ্যাঁ, তারপর একসাথে কোনো স্পেস থাকবে না, মাঝখানে কোনো ফাঁক থাকতে পারবে না, রাকিব হোসেন। এবার তুমি কি লিখবা ইউজার নেম, ধরো তোমার নাম্বার যেটা আছে নাম্বারটা তুমি দিয়ে দিতে পারো, তোমার ফোন নাম্বার এটা তুমি দিয়ে দিতে পারো, বা 1 2 3 4 5 6 7 8 9 0, ধরো আমি এই পর্যন্ত দিলাম। হ্যাঁ, এই একসাথে কিন্তু সবগুলো কিন্তু একসাথে। তো এই ইউজার নেমটা একটু ভাইয়া তোমার কষ্ট কইরা মাথায় রাখতে হবে, পারবা না? কষ্ট কইরা মাথায় রাখতে হবে। এবার আসি কিন্তু ইমেল। ইমেল যদি তোমার ফোনের ভিতরে ভ্যালিড ইমেল থাকে, জিমেল যেটাকে বলা হয়, জিমেল তো থাকে না @gmail.com, ওইটা তুমি লিখে দেবা। আর যদি না থাকে তুমি এখানে এই যে ইউজার নেম যেটা দিছো না, এইটাই এইখানে আবার লিখবা। তুমি ইউজার নেম এখানে যেটা দিছো না, এই যে আমি এইটাই এই জিনিসটাই আমি এখানে দিলাম, বাট সামনে কোনো স্পেস থাকতে পারবে না ভাইয়া। এইখানে সাথে সাথে অ্যাট the rate আছে তোমার ইসে, এই যে অ্যাট the rate, খেয়াল করো এই অ্যাট the rate, তারপর লিখে দিবা কি gmail.com। এই জিনিসটা মাথায় রাখবা, ইউজার নেমে কোনো ফাঁকা নাই, ইমেল বা জিমেলের ভিতরেও কিন্তু কোনো ফাঁকা নাই, এটা মাথায় রাখবা। ওকে, যেহেতু তুমি আইসিটিতে আইসিটি ভাইয়ের কাছ থেকে পড়বা, আইসিটিতে কিন্তু এই জিমেল নিয়ে কিন্তু কথা বলছে। এরপর আসে কিন্তু ভাইয়া পাসওয়ার্ড। পাসওয়ার্ড তুমি তোমার মতো করে দিয়ে দিবা, যেটা সচরাচর ফেসবুকে দাও, বা যেমন আমি দিয়ে দিলাম 1 2 3 4 5 6 7 8 9 0, এই যে দিলাম। সেম ভাবে আমি এটাও দিয়ে দিলাম 1 2 3 4 5 6 7 8 9 0। ওকে, ডান। বাস তুমি কি করবা, রেজিস্টার একটা চাপ দিবা। ওকে, তো রেজিস্টারে যখন তুমি চাপ দিবা, তো আমার ইউজার নেম অলরেডি, মানে এই যে লেখাটা আসছে, মানে ইউজার নেমটা অলরেডি এটা দিয়ে খোলা হয়েছে অলরেডি। তাহলে যদি খোলা হয় তাহলে আমি আরেকটা কাজ করি, আমি এখানে সামনে একটা ওয়ান ইউজার নেম এখানে একটা ওয়ান দিয়ে দিলাম, আবার একটা অন দিয়ে দিলাম, যেহেতু খোলা হয়েছে। এখন দেখি কি হয় কাহিনীটা, এখন দেখি, বাস শেষ, ডান। এখন তোমাকে কিন্তু তুমি অলরেডি লগ ইন আসো আমার ওয়েবসাইটটাতে, তুমি এটা সেভ দিয়ে রাখবা, চাইলে এটা সেভ দিয়ে রাখলে তোমার জন্য ভালো হবে। এবার তুমি নিচের দিকে যাবা, নিচের দিকে যাবা, সেম ভাবে আগের ওইখানে যাবা, আগের ওইখানে যেখান থেকে তুমি এনরোলে চাপ দিছিলা, এই যে আবার তুমি এনরোল কোর্সে চাপ দিবা, দিছো? এনরোল কোর্সে যখনই ভাইয়া তুমি চাপ দিবা, তখনই কিন্তু তোমাদের সামনে এভাবে আসবে যে ব্যাচদের জন্য বিগ সারপ্রাইজ আসতেছে। তুমি যদি ফেসবুক গ্রুপে অ্যাড না থাকো, এখানে জয়েন গ্রুপ একটা চাপ দিবা, এই জয়েন গ্রুপে যখন তুমি চাপ দিবা, ডিরেক্টলি এই যে এসএসসি 26-27 জন্য আমার নতুন খোলা যেই তোমার হচ্ছে ফেসবুক গ্রুপটা, এখানে তোমরা জয়েন করবা। ওকে, এবার তুমি চাইলে ব্যাগে দিতে পারো, তোমার ফোন থেকে তুমি ব্যাগে দিবা। তো ব্যাগে দিলে খেয়াল করবা, এটা একটু ক্রসে দিবা, এই ক্রস আমি দিলাম, এইখানে খেয়াল করো সেম ভাবে এখানে গ্রুপ আছে, এখানে ক্লাস শো করবে। এখন তুমি এই এনরোল নাওতে ক্লিক করবা, এনরোল নাও, এনরোল নাওতে যখন ভাইয়া তুমি ক্লিক করবা, তখন তুমি সেম ভাবে এভাবে আসবে, তুমি এটা কাইটে দেবা যদি ফেসবুক গ্রুপে জয়েন করো, তাহলে এনরোল এখানে যখন তুমি ক্লিক করবা, বাস শেষ, তোমার এনরোল করা অলরেডি ডান।
এনরোল নাওতে ক্লিক করলে তোমার এনরোল করা কিন্তু ভাই অলরেডি ডান, যেহেতু এটা সম্পূর্ণ ফ্রি। এখন তুমি বলবা যে ভাই কিভাবে ক্লাস পাবো? 15 মানে 25শে আগস্ট থেকে আমি এই ক্লাস আসলে টাইমটা বা কখন কোন সময় আপলোড দিব, এটা কিন্তু ভাইয়া তোমরা এই যে ইসে পেয়ে যাবা। তোমরা হচ্ছে ফেসবুক যে গ্রুপটা, যেমন আমি যদি এখানে ক্লিক করি, তোমার যদি ফেসবুক গ্রুপটা খুঁজে পেতে সমস্যা হয়, এখানে লেখা আছে এই যে ফেসবুক গ্রুপে তুমি এটা ক্লিক করবা, এই যে ফেসবুক গ্রুপে তোমরা জয়েন থাকবা। এখানে যারা জয়েন থাকবা তাহলে জানতে পারবা যে কোন সময় আমি কোন ক্লাসটা আনবো। ওকে, তো এই গেল হচ্ছে কিন্তু ভাইয়া তোমাদের জন্য ফাইনালি আইসিটি কোর্সটা আমি লঞ্চ করলাম। শোনো, তোমাদের জন্য শুধু একটা সাবজেক্ট না, আমাদের কিন্তু একাডেমিতে বাংলার বেস্ট সেরা টিচার আসতেছে বাংলার জন্য। আমিও তোমাদের বাংলা পড়াবো, বাংলাদেশ বিশ্ব পরিচয় আছে, বিজ্ঞান সাবজেক্টটা কিন্তু আছে, বিজ্ঞান সাবজেক্ট আমি নিজেই তোমাদেরকে পড়াবো। তো এরপরে গণিত আছে, সায়েন্সের সাবজেক্ট আছে, ইংরেজিতে জিরো থেকে তোমাকে পড়ো বানাই দেবো। এগুলোর সবকিছুর জন্য সারপ্রাইজ আসতেছে। এই সারপ্রাইজটা পেতে চাইলে তোমরা সবাই আমাদের এই ফেসবুক গ্রুপটাতে জয়েন থাকবা, এই ফেসবুক গ্রুপে। ওকে, ওখানে যাও, এনরোল করো তাহলে ফেসবুক গ্রুপে। এবং সবার কাছে অনুরোধ, এই ভিডিওটা সবার কাছে শেয়ার করে দিবা। অনুরোধ ভাই তোমাদের কাছে, তুমি তোমার ক্লোজ যে ফ্রেন্ড, তোমার যে বন্ধুকে তুমি একটু ইনভাইট করবা, জাস্ট এই গ্রুপে ইনভাইট হইতে বলবা, এবং আমার এই ওয়েবসাইট থেকে আমার এই কোর্সটাতে বা আমার এই ব্যাচে তোমরা এনরোল হইতে বলবা, এই ব্যাচটাতে বা এই যে তোমার ফ্রি কোর্সে এনরোল হইতে বলবা। আমি দেখবো আমার স্টুডেন্ট আমাকে কতটা ভালোবাসে। অনেকে তোমরা তোমাদের বন্ধুদের কাছে বলবা না, অনেকেই বলবা না, আমি জানি অনেকে কিন্তু বলবা না, কিন্তু রিফাত ভাইকে যারা ভালোবাসে অবশ্যই তোমরা এটা তোমাদের ফ্রেন্ডদের মাঝে আসলে শেয়ার করা উচিত যে তোমাদেরকে আমি সম্পূর্ণ ফ্রিতে ব্যয় কাভার করে দিচ্ছি। এবং অলওয়েজ মাথায় রাখবা, যা পড়াবো সেগুলা আসবে, যা পড়াবো আমি দেখতে চাই, এখানে আমি 20,000 স্টুডেন্ট দেখতে চাই। এই আমি অলরেডি এই কিছুক্ষণ আগে করেছি, এটা লঞ্চ করেছি, 21 জন অলরেডি ভর্তি হয়ে গেছে, অলরেডি এনরোল করছে। আমি এখানে 20,000-এর উপরে কিন্তু শিক্ষার্থী দেখতে চাই 26-27 বাজের, একেবারে আইসিটিতে একেবারে মাখো মাখো বানাই দেবো। যদি না পারছি তখন তুমি রিফাত ভাইকে যেমন চাই বলো যাও, যদি আমি না পারছি। চ্যালেঞ্জ চ্যালেঞ্জ দিলাম ভাইয়া তোমাকে, চ্যালেঞ্জ দিলাম। আইসিটি যদি তোমাকে জিরো থেকে তোমাকে পুরো যদি না বানাইতে পারছি তাহলে আমার নাম রিফাত না, মাথায় রেখো। এবং 25-এ 25 আমি তোমাকে পাইয়া দিব, 25-এ 25, এই জিনিসটা মাথায় রেখো। খেলা কিন্তু হবে, সবাই দ্রুত গতিতে এনরোল করো। তো দেখা হচ্ছে ভাইরা তোমাদের সাথে, আল্লাহ হাফেজ।